RGB নিয়ন লাইট, এটা কাস্টমাইজ করা যায়, খুব সুন্দর। দেখেন কালার কিন্তু চেঞ্জ হইতেছে। এগুলা হচ্ছে আপনার নিজের নিরাপত্তার জন্য।
প্রচুর সাউন্ড
এখন বর্তমানে দেশের যে পরিস্থিতি, আপনার টর্চ লাইটও ব্যবহার করতে পারবেন। কি যে আরাম ভাই, যখন আপনি এটা ইউজ করবেন তখন বুঝতে পারবেন সারাদিনের ক্লান্তি মাত্র 5 মিনিটে ফিনিশ। এটা হচ্ছে একটা গার্ডেন লাইট, সোলার সিস্টেম, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না। দেখেন RGB colour, দেখেন একের পর এক কালার দিবে। ফিঙ্গার দিব খুলে গেছে, ফিঙ্গার দিব খুলে গেছে, ফিঙ্গার পিং লক, এটাও টেবিল ল্যাম্পের কাজ করবে। এই যে আলুটা দেখেন, ভালো আলু, প্রচুর আলো থাকবে। এগুলো হচ্ছে ক্যাম্পিং লাইট, যারা হচ্ছে ক্যাম্পিং করতে চান, আপনার রেস্টুরেন্ট আছে, ডেকোরেশন করতে চান, বাসাবাড়ির ডেকোরেশন সব জায়গায় ব্যবহার করতে পারেন। তিনটা কালার আছে এটার মধ্যে। এত স্মুথলি ম্যাসেজ করে না ভাই, এত আরাম। কেমন লাগতেছে ভাই, কেমন লাগতেছে আপনার কাছে?
ভাই, খুবই আরাম, খুবই আরাম ভাই।
এগুলার মধ্যে কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, যেটার মধ্যে sensor system, made in Japan. এই যে মেড ইন জাপান 20,000 MS, 20,000 MS এর গরম পানির কল নিতে পারবেন। এই শীতে আপনার আব্বু আম্মুকে গিফট করতে পারেন। চমৎকার চমৎকার কালার চেঞ্জ হবে, সাথে স্পিকার পাচ্ছেন। গেমিং কুলারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। পানি যখন ট্যাঙ্কিতে ভরে যাবে অটোমেটিক অফ হয়ে যাবে, আবার পানি কমে গেলে অটোমেটিক কিন্তু চালু হয়ে যাবে মোটর। যে আমাদের কাছে সানফোর্ড ব্র্যান্ডের আছে, আলুটা দেখেন ভাই, মাথা নষ্ট। এগুলো 1-1.5 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ আছে। সামনে তো বিশ্বকাপ খেলা আসতেছে, বিশ্বকাপ খেলা দেখবেন এই ছোট্ট প্রজেক্টরে। মুরগির খামার আছে, হাঁসের খামার আছে, রাতে শিয়ালের উপদ্রব আছে, সেসব জায়গায় এটা ব্যবহার করতে পারেন। আপনার মাছের খামার 1.5-2 কিলোমিটার দেখতে হবে, এই লাইটগুলো ইউজ করতে পারেন। আলু দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। মাছ ধরার হেডলাইটগুলো পেয়ে যাচ্ছেন। আপনি বিভিন্ন কাজ করেন, ইলেকট্রনিক্সের কাজ করেন, এই যে কত স্মুথলি মেসেজ করতেছে দেখেন। এগুলা দিয়ে যখন আপনি সারাদিন পরিশ্রম করে এসে মাত্র 5 মিনিট ম্যাসেজ করবেন, সারাদিনের ক্লান্তি কিন্তু দূর হয়ে যাবে। ঘাড় ম্যাসেজ করতে পারবেন, পেটে ম্যাসেজ করতে পারবেন, পায়ে ম্যাসেজ করতে পারবেন। আমাদের কাছে সিসি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, যেটা 3 চোখের, একটা এই পাশে থাকবে, একটা এই পাশে থাকবে, এই পাশে তিনটা ক্যামেরা থাকবে। এই পাশে দেখেন এটা কিন্তু মাইক্রোফোনের পোর্টটা পেয়ে যাচ্ছেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। দেখেন বডিটা, এটাতে মোমো তৈরি করতে পারবেন, আপনি ডিম সিদ্ধ করতে পারবেন, সকল কিছু। এই পাশে থাকবে ঝুড়িটা। হ্যাঁ, যাদের ফুটপাতে ব্যবসা আছে, যাদের টং দোকান আছে, চায়ের দোকান আছে, আপনার বাচ্চার পড়া টেবিলে রাখতে চাচ্ছেন, একই সাথে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন। সাথে এরকম 12 ওয়াটের একটা লাইট থাকবে, পাওয়ারফুল লাইট পাচ্ছেন, 18,000 mAh এর ব্যাটারি থাকবে। দেখেন মোবাইল চার্জ দেওয়ার জন্য অপশন রয়েছে। সাউন্ডটা দেখছেন ভাই, সাউন্ডটা দেখছেন, এত পরিমাণে সাউন্ড দিবে। চোর যখন আপনার বাসায় আসবে বা দোকানে আসবে, প্রতিষ্ঠানে আসবে, যখন আপনি মোটরসাইকেল খোলার চেষ্টা করবে, তখনই এটা সিগন্যাল দেওয়া শুরু করবে। আপনি চোরকে ধরতে পারবেন এই তালার মাধ্যমে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম বিখ্যাত বাজার .com, আর আমাদের সাথে আছে লেনিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। তো দেখতেছি ভাই সবসময় চায়নার ভাইরাল ভাইরাল গ্যাজেটগুলো আপনারা নিয়ে আসেন।
আমরা সবসময় চেষ্টা করি ইউনিক কালেকশন রাখার জন্য, যেগুলো নিয়ে আপনারা রিসেলিং করতে পারবেন, ব্যবসা করতে পারবেন। যারা এক পিস নিতে চাচ্ছেন হোলসেল দামে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এক পিস খুচরা দামের রেট দিব আজকের ভিডিওতে। যারা ব্যবসা করবেন তারা ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন, আমরা রেটটা বলে দিব আপনাদের। কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে প্রাইসটা বেড়ে করবে। আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান, ভবন নাম্বার 2, শপ নাম্বার 104, 4 দ্বিতীয় তলায় অবস্থিত। আর চিনতে অসুবিধা হলে আপনারা কাপ্তান বাজার কমপ্লেক্স দ্বিতীয় তলায় উঠে যে কাউকে বলবেন মন্টি ভাইয়ের চায়ের দোকান কোথায়, ঠিক ওইটার পাশেই হচ্ছে আমাদের শপটা। দেখেন ইউনিক কালেকশন নিয়ে হাজির হয়ে গেছে। আর এটা হচ্ছে হেড ম্যাসেজ, বডি ম্যাসেজ, সকল কিছু ম্যাসেজ করবো। এই যে কত স্মুথলি ম্যাসেজ করতেছে দেখেন। এগুলা দিয়ে যখন আপনি সারাদিন পরিশ্রম করে এসে মাত্র 5 মিনিট ম্যাসেজ করবেন, সারাদিনের ক্লান্তি কিন্তু দূর হয়ে যাবে। ঘাড় ম্যাসেজ করতে পারবেন, পেটে ম্যাসেজ করতে পারবেন, পায়ে ম্যাসেজ করতে পারবেন, ঘাড়ে ম্যাসেজ করতে পারবেন। আপনার এই যে মেরুদণ্ড ব্যথা করতেছে, 5 মিনিট ম্যাসেজ করবেন, একদম সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। এই ম্যাসেজারটার মধ্যে স্পিড থাকবে কিন্তু 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা। দেখেন 6টা, কি পরিমাণে স্পিড, কি পরিমাণে স্পিড, 6টা গিয়ার মোড থাকবে। অ্যাক্সেসরি সকল কিছু দেওয়া থাকবে। দেখেন ফেসিয়াল গান ম্যাসেজার, আর মডেল নাম্বার হচ্ছে 320। এত পাওয়ারফুল, এত কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, যারা নিতে চাচ্ছেন মাত্র 1500 টাকার মধ্যে। এটার সাথে কিন্তু এই যে পায়ের ম্যাসেজের জন্য দিছে, গোড়ালি ম্যাসেজ করার জন্য দিছে, ঘাড়ে ম্যাসেজ করার জন্য charger সকল কিছু দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র 1500 টাকায়।
আচ্ছা, 1500 টাকা।
এই ম্যাসেজার নিতে পারবেন মাত্র 1500 টাকায়। এগুলো সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দেই, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে চার্জিং সিস্টেম। হ্যাঁ,
জি, রিচার্জেবল সিস্টেম, চার্জ দিবেন আর চালাবেন। তারপর যে কালেকশন দেখাবো, আমাদের কাছে দেখেন একের পর এক কত কালেকশন আছে।
ওকে
ম্যাসেজার আইটেমের অভাব নাই। ভাইরাল যে ম্যাসেজার, জাস্ট প্রেস করব, এটাও কিন্তু দারুণ একটি কালেকশন। কালার আছে, এগুলা প্রত্যেকটার কালার অ্যাভেলেবেল আছে, 3টা মোড থাকবে। দেখেন কত চমৎকার, কত কালারফুল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে আপনাকে মেসেজ করতেছি, দেখেন এত স্মুথলি মেসেজ করে না ভাই, এত আরাম। কেমন লাগতেছে ভাই, কেমন লাগতেছে আপনার কাছে?
ভাই, খুবই আরাম, খুবই আরাম ভাই।
এগুলার মধ্যে কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, যেটার মধ্যে সেন্সর সিস্টেম আমাদের কাছে পেয়ে যাবেন। দুইটাই দেখেন কালার আছে, এগুলা 3-4টা কালার অ্যাভেলেবেল আছে।
অল বডি ম্যাসাজ করা যাবে।
অল বডি, এটা দিয়ে আপনি এই যে এরকম শরীরে ম্যাসেজ করতে পারবেন, হেড ম্যাসেজ করতে পারবেন, ঘাড়ে ম্যাসেজ করতে পারবেন, পায়ে ম্যাসেজ করতে পারবেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে আপনি ম্যাসেজ করতে পারবেন এটা দিয়ে। আর এটার প্রাইসটা পড়তেছে মাত্র 700 টাকার মধ্যে নিতে পারবেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আলোচনা সাপেক্ষে যত কোয়ান্টিটি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। যারা রিসেলার বাইরে আছেন, যারা হোলসেলে ব্যবসা করতে চাচ্ছেন, যারা অবশ্যই অনলাইনে ব্যবসা করেন, সবাই আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন এগুলা। আর এরপর যে কালেকশন দেখাবো, দেখেন আমাদের কাছে এটা মাত্র 700 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা, প্রাইসটা কত বললেন? আচ্ছা, 700 টাকা হয়েছে খুচরা প্রাইস।
জি জি, খুচরা প্রাইসটা বলতেছি, হোলসেল নিতে পারবেন।
আপনারা চাইলে সারা বাংলাদেশে এক পিস নিতে পারবেন। আর যারা হোলসেল নিবে?
হোলসেলের জন্য আলোচনা সাপেক্ষে এগুলো আমরা বলে দিব অবশ্যই প্রাইস।
আচ্ছা
এগুলো হচ্ছে ক্যাম্পিং লাইট, যারা হচ্ছে ক্যাম্পিং করতে চান, আপনার রেস্টুরেন্ট আছে, ডেকোরেশন করতে চান, বাসাবাড়ির ডেকোরেশন সব জায়গায় ব্যবহার করতে পারেন। 3টা কালার আছে এটার মধ্যে, এখানে 2টা কালার আছে আর একটা ব্ল্যাক কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইসটা মাত্র 700 টাকার মধ্যে নিতে পারবেন। হ্যাঁ, এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে আমরা দিতেছি। এগুলো কিন্তু খুচরা রেট বলতেছি, অনেকে ভাবতে পারেন এগুলো কি হোলসেল রেট, না, এগুলো হচ্ছে খুচরা রেট। হোলসেলের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে একটা লাইট দেখাচ্ছি, যাদের ফুটপাতে ব্যবসা আছে, যাদের টং দোকান আছে, চায়ের দোকান আছে, আপনার বাচ্চার পড়া টেবিলে রাখতে চাচ্ছেন, একই সাথে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, সাথে এরকম 12 ওয়াটের একটা লাইট থাকবে, পাওয়ারফুল লাইট পাচ্ছেন, 18,000 mAh এর ব্যাটারি থাকবে।
আচ্ছা
দেখেন মোবাইল চার্জ দেওয়ার জন্য অপশন রয়েছে, এখানে বি পোর্টে চার্জিং কেবল আছে, এটা দিয়ে চার্জ দিতে পারবেন। পাওয়ার ব্যাংকটা প্রাইস পড়বে 550। কত? 550 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 3 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, দুইটাই কিন্তু সেম 12 ওয়াটের এগুলা লাইট পেয়ে যাচ্ছেন। এই যে 12 ওয়াটের পাওয়ারফুল লাইট পাচ্ছেন, এগুলো আলোকিত করে ফেলবে একদম, আপনি যে প্লেসেই লাগান না কেন আলোকিত করে ফেলবে। এগুলা গেল দুইটা, এগুলা 550 টাকা। এটার চেয়ে যারা আর একটু পাওয়ারফুল খুঁজেন তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে 36,000 এমএস, 36,000 এমএস, কি পরিমাণে পাওয়ারফুল। 20 ওয়াটের একটা এলইডি লাইট থাকবে এটার মধ্যে। ভাই চোখে ধরছে, চোখে ধরছে, এত পরিমাণে আলো।
ভাই চোখ বন্ধ হয়ে যেতেছে।
আমরা যদি এদিকে ধরে দেখেন পুরাটাই একদম জকজকা ফকফকা হয়ে গেছে। এন্ড এটার মধ্যে 36,000 এমএস এর পাওয়ার ব্যাংক পাচ্ছেন, 36,000 এমএস। এখানে টোটাল 8টা ব্যাটারি ইউজ করছে। এন্ড এখানে মোবাইল চার্জ দেওয়ার অপশন রয়েছে, বি পোর্টে চার্জিং কেবল আছে, চার্জ দিতে পারবেন। এটা সি পোর্টের। তো এটা প্রাইসটা নিতেছি মাত্র 1000 টাকা। 1000 টাকার মধ্যে এটা 6 ঘন্টা ব্যাকআপ দিয়ে যাবে।
1000 টাকা,
6 ঘন্টা যাদের টং দোকান আছে, চায়ের দোকান আছে, বাচ্চার পড়ার টেবিলে, প্রতিষ্ঠানে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন। আজকের ভিডিওতে দেখাবো সোলার সিস্টেম, এগুলা লাইট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, যেটা সোলারের মাধ্যমে চার্জ হবে। আপনার বাচ্চার পড়ার টেবিল থেকে শুরু করে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 700 টাকার মধ্যে এটা নিতে পারবেন।
700 টাকা।
জি
আর রেস্টুরেন্টও কি আপনারা ডেকোরেশন করতে পারবেন এটা?
হ্যাঁ, রেস্টুরেন্ট ডেকোরেশন করতে পারবেন। চমৎকার একটি জিনিস নিয়ে আসছি ভাই, লক করা আছে দেখছেন, আবার লক করে দিছি ভাই, লক করে দিছি।
ভাই কি এটা?
এখন টাইম না খোলার চেষ্টা করেন।
আচ্ছা ভাই, চোর তো দৌড়াইবো ভাই।
সিগন্যাল দেখছেন, সাউন্ডটা দেখছেন ভাই, সাউন্ডটা দেখছেন, এত পরিমাণে সাউন্ড দিবে। চোর যখন আপনার বাসায় আসবে বা দোকানে আসবে, প্রতিষ্ঠানে আসবে, যখন আপনি মোটরসাইকেল খোলার চেষ্টা করবে তখনই এটা সিগন্যাল দেওয়া শুরু করবে। আপনি চোরকে ধরতে পারবেন এই তালার মাধ্যমে। মাত্র 600 টাকার মধ্যে এই তালাটা নিতে পারবেন। লাখ লাখ টাকা স্বর্ণের নিরাপত্তা দিবে এই 600 টাকার তালা। তো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে ইলেকট্রিক কুকারগুলো আছে, দেখেন একই সাথে অনেকগুলা কাজ করবে এই ইলেকট্রিক কুকারে। একই সাথে এরকম স্টিলনেস স্টিল পেয়ে যাচ্ছেন। দেখেন বডিটা, এটাতে মোমো তৈরি করতে পারবেন আপনি, ডিম সিদ্ধ করতে পারবেন, সকল কিছু। এই পাশে থাকবে ঝুড়িটা, হ্যাঁ এটা ঝুড়িটা হচ্ছে 1.5 লিটার। এটাতে ভাত রান্না করতে পারবেন, তরকারি রান্না করতে পারবেন, অল ইন অন সলিউশন পেয়ে যাচ্ছেন। একের ভিতরে সব সলিউশন পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কি কি অপশন আছে, এটা হচ্ছে বাজাজ গোল্ড ব্র্যান্ডের। দেখেন এখানে প্রচুর অপশন আছে ইনস্ট্যান্ট, কিন্তু এখানে যদি ধরেন বিজলি চমকালো বা আপ ডাউন করতেছে, অটোমেটিক অফ হয়ে যাবে। চমৎকার প্রোডাক্টটি মাত্র 1500 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন এটি।
মাত্র 1500 টাকা।
যে ইলেকট্রিক কুকার আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
এই যে আরও একটি হেড ম্যাসেজার দেখাবো, কি যে আরাম ভাই, যখন আপনি এটা ইউজ করবেন তখন বুঝতে পারবেন। সারাদিনের ক্লান্তি মাত্র 5 মিনিটে ফিনিশ হয়ে যাবে। এত আরাম, এত আরাম, যখন ফিল করবেন চালাবেন তখন বুঝতে পারবেন। এটা প্রাইসটা পড়তেছে মাত্র 700 টাকার মধ্যে নিতে পারবেন।
700 টাকা।
জি, 700 টাকার মধ্যে নিতে পারবেন।
ওকে,
যাদের বাসাবাড়ি ডেকোরেশন, দোকান ডেকোরেশনের জন্য এরকম লাইটগুলো খুঁজতেছেন, এটা হচ্ছে RGB নিয়ন লাইট। এটা কাস্টমাইজ করা যায়, খুব সুন্দর। দেখেন কালার কিন্তু চেঞ্জ হইতেছে, বিভিন্ন কালার, আপনি বিভিন্ন কালার কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। চমৎকার কালেকশন। এটা প্রাইসটা মাত্র 1500 টাকার মধ্যে নিতে পারবেন। 5 মিটার, 5 মিটার 1500 টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা, 5 মিটার।
এটার মধ্যে 10 মিটার আছে, 2200 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
2200 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। সোলার সিস্টেম লাইট আছে, এটা মোশন সেন্সর লাইট, এটা প্রাইসটা 900 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 900 টাকা। দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা কাজ করবে এটা।
900 টাকা।
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে solar system motion sensor light, যেটা কাজটা হচ্ছে এরকম সিগন্যাল দিবে। দেখেন এই যে জাস্ট প্রেস করব, চার্জ নাই, চার্জ সিগন্যাল দিতেছে। চোর যখন আসবে, চোর আসলে আপনার বাসার মধ্যে এরকম সিগন্যাল দিবে, মোশন তিনটা লাইট জ্বলে যাবে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1800 টাকার মধ্যে। এরকম তিনটা লাইট জ্বলবে, নিচের দিকে মোশন সেন্সর আসলে আছে, মানুষ আসলে জ্বলে যাবে, সিগন্যাল দিবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। চমৎকার কালেকশন, সোলার সিস্টেম, 1 টাকাও বিদ্যুৎ বিল লাগবে না। প্রাইস পড়বে মাত্র 1800 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। আমাদের কাছে আছে এরকম সুন্দর সিসি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের কাছে সিসি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, যেটা তিন চোখের, একটা এই পাশে থাকবে, একটা এই পাশে থাকবে, এই পাশে তিনটা ক্যামেরা থাকবে। এই পাশে দেখেন এটা কিন্তু মাইক্রোফোনের পোর্টটা পেয়ে যাচ্ছেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। আপনি ঢাকার বাইরে, দেশের বাইরে থেকেও কিন্তু কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। আইপি সিস্টেম, আপনার মোবাইলের যে ডাটা, ওই ডাটা দিয়ে চালাতে পারবেন, ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে দিবেন এটা আপনার বাসার। আর যে কোনো প্লেস থেকে আপনার মোবাইলে ডাটা থাকলে আপনার ডাটা দিয়ে কিন্তু সকল কিছু দেখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। কারণ হ্যাঁ, বিদেশে বসে বাড়ির খবরাখবর সব কিছু রাখতে পারবেন।
ভাই বিদেশ থেকে দেখতে পারবে?
মাইক্রোফোনের পোর্ট আছে, কথা বলা যায়, কথা শোনাও যাবে এটাতে। চমৎকার প্রোডাক্টটি মাত্র মাত্র 2200 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এটার মধ্যে আরেকটু কমের মধ্যে আছে, এটাও কিন্তু খুব সুন্দর। দেখেন হোল্ডার সিস্টেম ক্যামেরা থাকবে, অ্যান্ড এই পাশে এটার ক্যামেরাটা হচ্ছে এখানে, যেটা 360 ডিগ্রি ঘুরে ঘুরে ফুটেজ দেবে, সম্পূর্ণ আইপি সিস্টেম ক্যামেরা। হোল্ডারে সেট করে দিবেন, কোনো কেবল তারের কোনো প্রয়োজন নাই। এই প্রোডাক্টটি নিতে পারবেন মাত্র 1700 টাকা। এটার সাথেও কিন্তু মাইক্রোফোনের পোর্ট আছে, কথা বলা যাবে, কথা শোনাও যাবে।
1700 টাকা।
প্রবাসে বসে বাড়ির খবরাখবর সকল কিছু এটাতে রাখতে পারবেন। এটা প্রাইসটা 1700 টাকার মধ্যে নিতে পারবেন।
ওকে,
আমাদের কাছে যেটা আছে আরও ক্যামেরা আছে বিভিন্ন ধরনের। এই যে একটা ক্যামেরা দেখাচ্ছি আপনাদের, এই ক্যামেরাটা একদম ভিডিও কল সিস্টেম ক্যামেরা, কলের রিসিভ, কল কাটার অপশন রয়েছে। অ্যান্ড এটা কিন্তু 360 ডিগ্রি ঘুরে ঘুরে ফুটেজ দিবে। এই পাশে মাইক্রোফোনের পোর্ট আছে, বিদেশে বসে বাড়ির সবার সাথে কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। মেমোরি স্লট দিছে, এখানে USB type C port আছে, এই পাশে রিসেট অপশন আছে, বিভিন্ন ফাংশনগুলো পেয়ে যাচ্ছেন। এখানে ডিসপ্লে আছে, যেটাতে কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, দেখতেও পারবেন। চমৎকার এই সিসি ক্যামেরাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আইপি সিস্টেম, যেটার মধ্যে কোনো কানেক্টিং বা তারের ঝামেলা নাই। প্রাইস পড়বে মাত্র 3000 টাকার মধ্যে নিতে পারবেন, 3000 টাকায়।
3000 টাকা।
জি, আমাদের কাছ থেকে এই ক্যামেরা নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু ট্রিমার আছে, যাদের ট্রিমার প্রয়োজন আমাদের কাছে একদম অরিজিনাল ট্রিমারগুলো আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে বেন্টেস T9, অনেক পপুলার, মেটাল বোর্ডের হবে। দেখেন সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, রিচার্জেবল সিস্টেম, অনেকগুলোর মধ্যে ব্যাটারি সিস্টেম দিছে, যেটা খুবই হেসেল পোয়াইতে হয়। আমাদেরটা হচ্ছে চার্জার সিস্টেম, যেটা চার্জ দিবেন আর চালাবেন। এটা প্রাইসটা মাত্র 350 টাকায়, 350 টাকা শুধুমাত্র 50-50 ব্লকসের অফার প্রাইসে দিছি। এটা রেগুলার প্রাইস 450 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আজকের ভিডিওর জন্য, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য।
আচ্ছা, ওকে, 350 টাকা।
জি, আমাদের কাছে এরকম হেডলাইটগুলো আছে, মাছ ধরার হেডলাইটগুলো পেয়ে যাচ্ছেন। আপনি বিভিন্ন কাজ করেন, ইলেকট্রনিক্সের কাজ করেন, আপনি কোথাও গুহাতে কিছু খুঁজতে যাচ্ছেন, সেসব জায়গায় কিন্তু এই ধরনের হেডলাইটগুলো ইউজ করতে পারেন। দেখেন জুম ইন অ্যান্ড হচ্ছে এটা কিন্তু বাড়তেছে কমতেছে, আলোটা বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন, নিচু করতে পারবেন, উঁচু করতে পারবেন। অ্যান্ড এটার মধ্যে ডাবল ব্যাটারি ইউজ করছে, ব্যাকআপটা যাবে দুর্দান্ত। এই পাশে কিন্তু এই যে ব্যাটারিটা দেখা দিতেছি আমরা, এই যে দেখেন এটার ভিতরে কিন্তু ব্যাটারি থাকবে, ডাবল ব্যাটারি আছে। হ্যাঁ, দুইটা ব্যাটারি সহ এটার প্রাইসটা পড়তেছে মাত্র 750 টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা,
750 টাকায় হেডলাইট পেয়ে যাচ্ছেন, আর তাও আবার ডাবল ব্যাটারি দিয়ে কিন্তু।
750 টাকা, ডাবল ব্যাটারি।
যে এটার মধ্যে আপার ডিপার, এই যে আপার ডিপার সহ আবার ব্লু মোড আছে।
দেখা যায় অন্ধকারের মধ্যে।
এরপর যেটা দেখাবো, এই যে আমাদের কাছে এটার মডেল হচ্ছে AT538, HTC ব্র্যান্ডের ট্রিমার। যারা নিতে চাচ্ছেন এগুলা এক্সট্রা করে কেবল দেওয়া আছে, ক্লিপ দেওয়া আছে অনেকগুলা, এখানে ওয়েল দেওয়া আছে, charger দেওয়া আছে। এটা হচ্ছে ট্রিমারটা, প্রাইস পড়বে মাত্র 550। কত?
550,
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 550 টাকার মধ্যে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে টর্চ লাইটের কালেকশন আছে, যেটা সানফোর্ড ব্র্যান্ডের 18650 MS এর। দেখেন কত পাওয়ার, কত পাওয়ার ভাই, আলোটা দেখেন, মাথা নষ্ট করা সব আলো থাকবে, মাথা নষ্ট করে জুম ইন জুম আউট সহকারে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার মধ্যে লো মোড আছে, আপার ডিপার ফাংশন পাচ্ছেন, বিভিন্ন ফাংশনগুলো পেয়ে যাচ্ছেন। চমৎকার এই লাইটটি 18650 MS দিয়ে প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। ইতিহাসে সেরা অফার প্রাইস, 1200 টাকার মধ্যে নিতে পারবেন এই লাইটটা।
1200 টাকা।
যে আমাদের কাছে সানফোর্ড ব্র্যান্ডের আছে, আলুটা দেখেন ভাই, মাথা নষ্ট, এগুলো 1-1.5 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ আছে। আমাদের কাছ থেকে জিপাস ব্র্যান্ডের এই প্রোডাক্টটা নিতে পারবেন 1200 টাকায়। পানির দামে, জিরার দামে হীরা, জিরার দামে হীরা, রাতকে দিন বানিয়ে ফেলবে ভাই। এটা দিতেছি মাত্র 500 টাকায়। 500 টাকায় দেখেন একই সাথে কি লাইট পাচ্ছেন, টেবিল ল্যাম্পের কাজ করতেছে, সাথে এটা খোলার পরে zoom in zoom out, zoom in zoom out, zoom in zoom out পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার মধ্যে দেখেন আরও ফাংশন আছে, লো মোড আছে, আপার ডিপার ফাংশন পেয়ে যাচ্ছেন, বিভিন্ন মোড সহকারে। এটা প্রাইসটা পড়তেছে মাত্র 500 টাকায়। আবার হ্যাঙ্গিং করা যায়, ঝুলাও রাখতে পারবেন, 500 টাকার মধ্যে নিতে পারবেন। এর চেয়ে যাদের আরেকটু বেশি বাজেট প্রয়োজন তারা চাইলে এটা নিতে পারেন। এটাও টেবিল ল্যাম্পের কাজ করবে। এই যে আলুটা দেখেন, ভালো আলু, প্রচুর আলু থাকবে। অ্যান্ড এটার মধ্যে কিন্তু এটা খোলার পরে Up and down, up and down আছে। অ্যান্ড এটার মধ্যেও কিন্তু ফ্ল্যাশ লাইটের কাজ করতেছে, সাথে এরকম কিন্তু হ্যাঙ্গিং এর অপশন আছে। এটা প্রাইসটাও নিতেছি আমরা মাত্র 800 টাকার মধ্যে নিতে পারবেন। যারা জাম্বো লাইট খুঁজতেছেন, মেড ইন জাপান, এই যে মেড ইন জাপান 20,000 এমএস, 20,000 এমএস এর আলুটা দেখলেই তো মাথা নষ্ট হয়ে যাবে। আলুটা দেখেন না, মাথা নষ্ট করা সব আলো থাকবে, মাথা নষ্ট করা মানে দিনকে রাত, রাতকে দিন বানিয়ে ফেলবে, রাতকে দিন বানিয়ে ফেলবে এই প্রোডাক্টটা। অ্যান্ড এগুলার সাথে প্রত্যেকটার সাথেই কিন্তু এখানে দেখেন, এখানে কিন্তু ইউএসবি টাইপ সি পোর্টে চার্জিং কেবল আছে, অ্যান্ড হচ্ছে মোবাইল চার্জ দেওয়ার অপশন, এই জিনিসগুলা কিন্তু এটার সাথে দেওয়া থাকবে।
আচ্ছা,
এটা প্রাইসটা পড়তেছে মাত্র মাত্র 1200 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। 1200 টাকার মধ্যে Home delivery, home delivery charge কিন্তু আলাদা, কুরিয়ার চার্জটা কিন্তু আলাদা।
1200 টাকা, সারা বাংলাদেশে home delivery. আচ্ছা,
তারপর যেটা দেখাবো এটা 1300 টাকার মধ্যে, এটাও 20,000 এমএস এর। দেখেন পাওয়ারটা দেখেন 20,000 এমএস এর। এটা হচ্ছে সানস্টার SS 103 model, made in Japan একটা প্রোডাক্ট, 20,000 এমএস। দেখেন আলু দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। মাছ ধরার লাইট, এগুলা প্রজেক্টে পাহারা দিতেছেন, আপনার খামার আছে, মাছের ঘের আছে, মুরগির খামার আছে, হাঁসের খামার আছে, রাতে শিয়ালের উপদ্রব আছে, সেসব জায়গায় এটা ব্যবহার করতে পারেন। আপনার মাছের খামার 1.5-2 কিলোমিটার দেখতে হবে, এই লাইটগুলো ইউজ করতে পারেন। আলু দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন কোথায়? বিখ্যাত বাজার .com। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান, ভবন নাম্বার 2, শপ নাম্বার 104, দ্বিতীয় তলায় আসলেই কিন্তু এরকম সুন্দর সুন্দর লাইটগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু 1000 টাকার লাইট আছে। এই যে এই লাইটটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন আলুটা, এগুলো প্রত্যেকটা আলু থাকবে দারুণ। আর রাফলি ইউজ করবেন, এগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট। আমাদের যে প্রোডাক্টগুলো আছে অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন, রাতকে দিন বানিয়ে ফেলবে, ডিজিটাল ডিসপ্লে আছে, চমৎকার একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইস পড়বে মাত্র পানির দামে, পানির দামে পাচ্ছেন 1000 টাকার মধ্যে নিতে পারবেন। এরপর যেগুলো দেখাবো, এই যে এটা হচ্ছে রিয়ন ব্র্যান্ডের, 1550 টাকার মধ্যে নিতে পারবেন। এই পাশে আছে হ্যাঁ 1250 টাকা, এগুলো আরও ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 1100 টাকার মধ্যে এটা পারচেস করে ফেলতে পারবেন।
বিদেশি লাইট 1100 টাকায়।
এটা 1300 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। স্ক্রিনশট নেবেন, হ্যাঁ একদম হেভি কোয়ালিটির মেটাল বডির হবে। এই যে আরও একটা প্রোডাক্ট, এটাও কিন্তু কাশিয়ান ব্র্যান্ডের, এটা প্রাইসটা পড়তেছে মাত্র আজকের অফার প্রাইস 1300 টাকার মধ্যে নিতে পারবেন। এটা পড়তেছে মাত্র 2000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। আমি যদি এদিকে দিই, দেন এদিকে আরো শক্ত করে ধরে রাখছে এই যে লাইটটা। আমি এখন এটা দিয়ে জ্বালাই, এটা হচ্ছে ম্যাগনেটিক সিস্টেম। হ্যাঁ এই পাশে দেখেন টর্চের আলোটা, প্রচুর আলো থাকবে, প্রচুর আলো থাকবে। আর এই পাশে দেখেন ফ্ল্যাশ লাইটের অপশন দিছে, যেটা আপার ডিপার বিভিন্ন ফাংশনগুলো পাচ্ছেন, এখানে ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন। ওরে ভাই খোলা যায় না, দেখেন কত চাপ দিয়ে লেগে গেছে, আরে আরে খোলা যায় না, দেখছেন এত টাইট।
আচ্ছা, মানে যে কোনো জায়গায় কিন্তু আপনারা এটাকে ঝুলাইতে পারবেন।
হ্যাঁ ঝুলায় রাখতে পারবেন এন্ড যে কোনো জায়গায় আপনি সেট আপ করতে পারবেন, চমৎকার। এই পাশে ম্যাগনেটিক আছে, এটা প্রাইসটা পড়তেছে মাত্র 1500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। দারুণ একটি কালেকশন, 1500 টাকার মধ্যে নিতে পারবেন।
1500 টাকা। ওকে,
আমাদের কাছে হিউমিডিফায়ার আছে, যারা হিউমিডিফায়ার নিতে চাচ্ছেন 800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। যারা এরকম সেফটি আইটেমগুলো খুঁজতেছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। একই সাথে টর্চ লাইটের কাজ করবে, আর এটা কিন্তু শকিং ডিভাইস। শকিং ডিভাইসটা কিভাবে কাজ করে দেখায়, এটা চার্জ নেয়, চার্জ দিলে কিন্তু সাউন্ড করবে। আমরা একটু দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এটা হচ্ছে শকিং ডিভাইস, সাউন্ডটা দেখেন, এগুলা হচ্ছে আপনার নিজের নিরাপত্তার জন্য।
প্রচুর সাউন্ড।
এখন বর্তমানে দেশের যে পরিস্থিতি, আপনার টর্চ লাইটও ব্যবহার করতে পারবেন, সাথে কিন্তু নিজের সেফটি আইটেমও রাখতে পারেন। ছিনতাইকারী আসলে কিন্তু এগুলা নিজের নিরাপত্তা দিবে। এগুলো আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। প্রাইস পড়বে এটা 700 টাকার মধ্যে নিতে পারবেন। এটা 30,000 এমএস, এটা 900 টাকার মধ্যে, এটা হচ্ছে 1,20,000 এমএস দিয়ে আপনি নিতে পারতেছেন। মাত্র প্রাইস পড়বে এটা 900 টাকা, এটা 700 টাকার মধ্যে নিতে পারবেন। আমাদের কাছে টর্চ লাইট অপশনগুলো আছে। এই যে আমাদের কাছে যে টর্চ লাইট আছে, একই সাথে লাইট প্লাস লাইটের কাজ করবে। এটা হচ্ছে লাইটের, দেখেন লাইটের আলোটাও কিন্তু প্রচণ্ড থাকবে। এখানে দেখেন এই যে এটা দিয়ে টর্চ লাইট, যেটা হচ্ছে লাইটার, লাইটার দিয়ে আপনারা বিড়ি সিগারেট সব কিছু স্মোকিং করতে পারবেন। এই পাশে সি পোর্টের চার্জিং কেবল আছে, যেটাতে গ্যাসের কোনো প্রয়োজন হবে না, এটা দিয়ে কিন্তু সব কাজ আপনারা করতে পারতেছেন। আমাদের কাছে ফিঙ্গারপ্রিন্ট লক আছে, দেখেন জাস্ট প্রেস করব হাতের ইশারায়, ফিঙ্গার দিব খুলে গেছে, ফিঙ্গার দিব খুলে গেছে, ফিঙ্গারপ্রিন্ট লক। এগুলো আনকমন কালেকশন পেয়ে যাচ্ছেন বিখ্যাত বাজার .com। আমাদের কাছে আছে বর্তমানে হিট প্রোডাক্ট, এটা মাত্র 1500 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা, এই লকের প্রাইস কত? 1500 টাকা।
1300 করে দিছি, হ্যাঁ অফার প্রাইস 1300 টাকা দিয়ে দিলাম। কারণ আমাদের কাছে টিমারের আরও অনেক কালেকশন আছে। এটা হচ্ছে AT 528 model, AT HTC ব্র্যান্ডের, এটা মাত্র 550 টাকার মধ্যে নিতে পারবেন। অ্যান্ড আমাদের কাছে আরও এটার মধ্যে কালেকশন আছে ভাই, এটা আরও কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। 1210 মডেল, এটা হচ্ছে HTC ব্র্যান্ডের, এটা প্রাইসটাও 550 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আমাদের কাছে আরও আছে কেমি ব্র্যান্ডের, এই যে কেমি ব্র্যান্ডের যেটা আছে এটাও কিন্তু খুবই পপুলার একটা মডেল, 700 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এটা হচ্ছে 9050 মডেল, যেটা খুশি নিতে পারবেন, 700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এছাড়াও আমাদের কাছে আছে মোবাইল স্ট্যান্ড, যেটাতে আপনি কথা বলতে পারবেন, কথা বলা না, এটা হচ্ছে স্পিকার সহকারে, সাথে এখানে রেখে দিবেন ব্লুটুথে, সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত হবে, গান শুনতে পারবেন, মুভি দেখতে পারবেন, নাটক দেখতে পারবেন। খাবার সময় আপনি খাইতেছেন তখন কিন্তু এটাতে মুভি নাটক সবকিছু দেখতে পারবেন, সাউন্ডও দুর্দান্ত থাকবে। প্রাইস পড়বে 800 টাকা।
আচ্ছা, এটা কিন্তু ব্লু।
সামনে তো বিশ্বকাপ খেলা আসতেছে, বিশ্বকাপ খেলা দেখবেন এই ছোট্ট প্রজেক্টরে মাত্র 7000 টাকায় আপনার ঘরকে বানিয়ে ফেলতে পারবেন, একদম হল রুম বানিয়ে ফেলবেন আপনার ঘরকে। আর এটার পাওয়ারটা অ্যান্ড্রয়েড সিস্টেম, জাস্ট একটা কেবল, এই যে একটা কেবল, এটা জাস্ট কারেন্টের লাইনে সেট করে দেবেন, আর এটা জাস্ট অন করে দেবেন, ওয়াইফাই দিয়ে ডাটা দিয়ে চালাতে পারবেন, কিচ্ছু করা লাগবে না। এটাতে নেটফ্লিক্স সহকারে আপনি মুভি, ইউটিউব সব কিছু দেখতে পারবেন। এটার প্রাইসটা পড়তেছে মাত্র 7000 টাকায়।
আচ্ছা
7000 টাকায় এই মডেলটা নিতে পারবেন। এটা হচ্ছে SY320 model, Android system. আমাদের কাছে SY, হ্যাঁ অ্যাপসের মাধ্যমে, এটা হচ্ছে অ্যাপসও লাগে না, ডাইরেক্ট কানেক্টিং এটা।
আচ্ছা, এটা কিন্তু অ্যাপসের মাধ্যমে কানেক্ট হবে, কিন্তু ডাইরেক্ট কানেক্ট হবে, অ্যাপসও আছে, আপনার অ্যাপস দিয়েও কিন্তু চালাইতে পারবেন।
জি হ্যাঁ, এটা হচ্ছে ওয়াটার ফ্লাড কন্ট্রোলার, যেটা আপনার বাসা বাড়িতে যখন ট্যাঙ্কিতে পানি ভরে যায়, পানি অতিরিক্ত পানি কিন্তু পড়ে যায়, অতিরিক্ত পানি পড়া থেকে রোধ করতে হলে বা বাঁচাতে হলে তাহলে কিন্তু এই ওয়াটার ফ্লাড কন্ট্রোলার আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার পানি যখন ট্যাঙ্কিতে ভরে যাবে অটোমেটিক অফ হয়ে যাবে, আবার পানি কমে গেলে অটোমেটিক কিন্তু চালু হয়ে যাবে মোটর। তো এটা মাত্র 500 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আমাদের কাছে আছে শীতের আরাম, শীতের আরাম নিয়ে আসছি ভাই, শীত তো আইসা পড়ছে ভাই, শীতের আরাম কালেকশন নিয়ে আসছি। এই যে দেখেন, এটা হচ্ছে গিজার, এই গিজারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। গিজারও বলতে পারেন বা গরম পানির কল বলতে পারেন, গরম পানির কল নামে সবাই চিনে। এটার মধ্যে হট ওয়াটার আছে, আবার কুল ওয়াটার আছে, দুইটা মোডে আছে। এটা হচ্ছে কলটা, আপনার বাসা বাড়ির মধ্যে ইলেকট্রিক লাইনে সেট করে দিবেন, আর কলের মধ্যে সেট করে দিলে কেবল দেওয়া থাকবে সকল কিছু। এটার প্রাইসটা পড়তেছে মাত্র মাত্র 1700 টাকার মধ্যে নিতে পারবেন। 1700 টাকা অফার প্রাইসে আমাদের কাছ থেকে গরম পানির কল নিতে পারবেন। এই শীতে আপনার আব্বু আম্মুকে গিফট করতে পারেন। ওনারা নামাজ পড়ে রাতের বেলা এই ঠান্ডা কনকনে শীতের মধ্যে নামাজ পড়তে অনেক কষ্ট হবে, এগুলা দিলে গরম পানি দেয় অজু করতে পারবে, নামাজ পড়তে পারবে, সহজে আপনার জন্য দোয়া করবে, মন থেকে আপনি দোয়া পাচ্ছেন। এই কলটা নিতে পারেন 1700 টাকা। এর চেয়ে একটু বেশি বাজেটের মধ্যে আরেকটা কালেকশন আছে, যেটা শাওয়ার সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা প্রাইসটা পড়বে এরকম শাওয়ার থাকবে কিন্তু, এটা 2200 টাকার মধ্যে নিতে পারবেন। আজকে আরো কমায় দিলাম, 2000 টাকার মধ্যে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 2000 টাকার মধ্যে গরম পানির কল পেয়ে যাচ্ছেন। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে আছে এরকম সুন্দর মোশন সেন্সর স্ট্রিট লাইটগুলো পেয়ে যাচ্ছেন, যেগুলো দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলে উঠবে। দিনের বেলা দেখেন কি পরিমাণে আলো, 6 চোখের এই লাইটটা 1 বছরের ওয়ারেন্টি থাকবে, সারা রাত ব্যাকআপ দেবে গ্যারান্টি সহকারে। মনো সোলার প্যানেল আছে, যেটা অল্প আলোতে বৃষ্টি বাদল যাই হোক, বর্ষা কুয়াশা যাই হোক, অল্প আলোতেই কিন্তু সারা রাত ব্যাকআপ পেয়ে যাবেন। আলো থাকবে দুর্দান্ত। এই প্রোডাক্টটার মধ্যে লিথিয়াম ব্যাটারি ইউজ করছে, প্রাইস পড়বে মাত্র অফার প্রাইস, এটা আমাদের কাছ থেকে 4000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। অ্যান্ড হ্যাঁ, এটার মধ্যে কিন্তু দুই চোখের আছে, এটা হচ্ছে দুই চোখের, এটা 3000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
4000 টাকা।
এটা হচ্ছে তিন চোখের, এগুলা মাত্র 3500 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, এরপর যেটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা একুরিয়াম নিয়ে আসছে, একদম বাস্তব বাস্তব একটা ফিল হইতেছে। এটার মধ্যে মাছেরও আছে, আর এটা হচ্ছে প্রাকৃতিক একটা ভিউ, একটা গ্রামের ভিউ পাচ্ছেন। এই প্রোডাক্টটাও নিতে পারবেন 1500 টাকার মধ্যে। এরকম সুন্দর একটা আপনি অ্যাকোয়ারিয়াম পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকার মধ্যে। এছাড়াও আমাদের কাছে কিন্তু আরো সুন্দর সুন্দর ডিভাইসগুলো আছে, আমরা যদি দেখাই আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আমরা যদি এই পাশটাতে দেখাই গেমিং ডিভাইসগুলো আছে, 5 in 1 combo প্যাকেজগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। একই সাথে এটার মধ্যে কিবোর্ড থাকতেছে, মাউস থাকতেছে, মাউস প্যাড থাকতেছে, এখানে অ্যাডাপ্টার থাকতেছে, আবার মোবাইল স্ট্যান্ড পাঁচের ভিতরে, মানে একের ভিতরে পাঁচ, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকার মধ্যে। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে সেম, এই সব কিছুই সেম থাকবে। এটাও 5 in 1 combo package, এটার প্রাইসটাও সেম। এটার মধ্যে মাউস প্যাড থাকতেছে, কিবোর্ড থাকতেছে, অ্যাডাপ্টার থাকতেছে, সকল কিছু দিয়ে 1800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। যারা গেমিং লাভার আছেন, সারাদিন গেম খেলার পরে কিন্তু আপনার মোবাইল গরম হয়ে যায় বা একটু খেলেন মোবাইল গরম হয়ে যায়, গেমিং কুলারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে আছে এরকম সুন্দর লাইট প্লাস লাইটারের অপশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকার মধ্যে, এটা নিতে পারবেন। অ্যান্ড আমাদের কাছে মোশন সেন্সর আছে, এই ধরনের মোশন সেন্সরগুলো নিতে পারেন। এটা কিন্তু ভাইরাল প্রোডাক্ট, মাত্র 700 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এরকম সুন্দর বাচ্চাদের প্রিন্টারগুলো পেয়ে যাচ্ছেন 1500 টাকার মধ্যে। আমাদের কাছে একই সাথে এয়ারপডস থাকতেছে, ডিজিটাল ডিসপ্লে থাকতেছে, এই যে 2.2 AMOLED display থাকতেছে, বড় একটা ডিসপ্লে থাকবে, এয়ারপডস টর্চ লাইটে কাজ করবে। একই সাথে 4 in 1 combo package পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকার মধ্যে। যারা রাউটার খুঁজতেছেন আমাদের কাছে কিন্তু পকেট রাউটারগুলো পাবেন। এই পকেট রাউটারগুলো আপনার এলাকায় যখন কারেন্ট থাকবে না অথবা আপনার এলাকায় নেটওয়ার্কের সমস্যা আছে, সেই সব জায়গায় কিন্তু এই ধরনের আপনি আপনি পাওয়ার ব্যাংকগুলো বা পকেট রাউটারগুলো ইউজ করতে পারেন। প্রাইস 1500 টাকার মধ্যে, জিও ব্র্যান্ডের।
1500 টাকা।
জি, এছাড়াও আমাদের অনেক অনেক কালেকশন আছে।
ওকে।
আমরা লাস্ট একটা কালেকশন দেখা দিচ্ছি, দুইটা কালেকশন দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে একটা গার্ডেন লাইট সোলার সিস্টেম, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না। দেখেন RGB colour, দেখেন একের পর এক কালার দিবে, খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। এটার প্রাইসটা মাত্র 1800 টাকা। আপনার বাসা বাড়ির সামনে অথবা গার্ডেনে অথবা আপনার বাসা বাড়ির ছাদে, টপ ফ্লোরে, গেটের সামনে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। রিমোট কন্ট্রোল, সারা রাত ব্যাকআপ দিবে। এই প্রোডাক্টটা নিতে পারবেন, প্রাইস পড়বে মাত্র আমাদের কাছ থেকে 1800 টাকার মধ্যে নিতে পারবেন। এটার মধ্যে দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে স্ক্রু দিয়ে আটকানো যায় আর একটা হচ্ছে গেড়ে দেওয়া যায়, যেটা খুশি আমাদের কাছ থেকে নিতে পারেন আপনারা। আমাদের কাছে এরকম জেলি ফিশ পেয়ে যাচ্ছেন। জেলি ফিশগুলোও কিন্তু এগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর কালার হবে, চমৎকার চমৎকার কালার চেঞ্জ হবে, সাথে স্পিকার পাচ্ছেন। এটা মাত্র 1400 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। 1400 টাকায় জেলি ফিশ আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এছাড়াও কিন্তু এরকম সুন্দর সুন্দর লাইট, স্পিকার, এছাড়াও এই ধরনের দেখেন একদম হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। এগুলো যা স্যাম্পল সাজায় রাখছি, যার যত কোয়ান্টিটি আমাদের সাথে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেসটি আবারও বলে দিতেছি, কাপ্তান বাজার কমপ্লেক্স। এটা কিন্তু গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, শপ নাম্বার 104, দ্বিতীয় তলায় অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড বিখ্যাত বাজারের সাথে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।